tawhidhridoy এই শটটা একবার দেখুন, জায়গায় দাঁড়িয়ে দুর্দান্ত একটা লফটেড শট খেলেছেন হৃদয়। ব্যাটের সুইংটা একবার লক্ষ্য করেন, কতটা দুর্দান্ত একটা ব্যাটের সুইং করেছেন হৃদয়। বলটা যে গ্যালারিতে গিয়ে আছড়ে পড়বে এটা নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়। আর বলের দৈর্ঘ্য 100 মিটার না হলেও 100 মিটারের কাছাকাছি হবে এটাও বলে দেওয়া যায়। তারপর এই শটটা একবার দেখুন, অফ স্টাম্পের বাইরে শাফল করে চলে এসেছিলেন, লেগ সাইডে বিশাল ছক্কা মারবেন বলে। আর এইটা লক্ষ্য করতে পেরেছেন তানজিম সাকিব, আর সেটা লক্ষ্য করেই তিনি স্লোয়ার কাটার দিয়ে বসলেন। সাকিব তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাই করেছেন, কিন্তু হৃদয় তো হৃদয়, সেই স্লোয়ার কাটারটাকেও কিভাবে ছক্কা হাঁকাতে হয় লেগ সাইডের উপর দিয়ে সেটা দেখালেন মিরপুরে। দুর্দান্ত ব্যাট সুইংয়ে স্কোয়ার লেগের উপর দিয়ে গ্যালারিতে পাঠিয়ে দিয়েছেন tawhidhridoy। এরকমভাবে মিরপুরে দানবীয় রূপ ধারণ করেছিলেন tawhidhridoy। ভারতের বিপক্ষে টি-20 সিরিজের আগে নিজেকে এইভাবেই ঝালিয়ে নিচ্ছিলেন মিরপুরে। মিরপুরে নিজেদের মধ্যেই ম্যাচের আয়োজন করেছিল হৃদয় মাহমুদুল্লাহরা, আর সেখানে হৃদয় ব্যাটিংয়ে নেমে বলারদের উপর এতটাই চড়া হন যে এক পর্যায়ে বলাররা হৃদয়ের সামনে অসহায় হয়ে পড়েন। কোথায় বল করবেন, যেখানেই বল করছেন সেখানেই খাচ্ছেন। আগে হৃদয়ের একটা দুর্বলতা ছিল, অফ স্টাম্পের বাইরে তিনি খেলতে পারতেন না, কিন্তু এখন অফ স্টাম্পের বাইরেও যদি বল দেয় সেটাকে দুর্দান্ত শটে বাউন্ডারি পার করে দিচ্ছেন হৃদয়। আর লেগ সাইডে বল দিলে তো বলারদের রেহাই নেই, কেননা এমনিতেই হৃদয়ের স্ট্রং জোন হচ্ছে লেগ সাইড, সেখানে বল দিলে কি বলাররা রেহাই পাবে? তো এরকমভাবেই রনি, তানজিম সাকিব, রাকিবুলদের উপর চড়া হয়েছেন হৃদয়। তার ব্যাটিংয়ে মুগ্ধ হয়েছেন ভক্তরা, প্রত্যাশা বেড়ে গিয়েছে ভক্তদের মনে। ভক্তরা বলছেন এই ব্যাটিংটাই ভারত সিরিজে যেন কন্টিনিউ রাখেন tawhidhridoy, কেননা টি-20 তো দুই একজন ব্যাটসম্যানেরই খেলা, যদি একজন ব্যাটসম্যান দাঁড়িয়ে যান তাহলেই তো ম্যাচের দৃশ্যটাই পাল্টে যাবে। আর সেই ব্যাটসম্যানটা যদি হয় হৃদয় তাহলে তো কথাই নেই, কেননা হৃদয় যতক্ষণ মাঠে থাকবেন ততক্ষণই কুইক রান আসতে থাকবে। এটাই হৃদয়ের বৈশিষ্ট্য। হৃদয়ের ডিকশনারিতে ডিফেন্সিভ বলে কোনো শব্দ নেই, যতক্ষণ থাকবেন তলোয়ারের মতো ব্যাট চালাবেন। এই জন্যই বাংলাদেশের বর্তমানে টি-20-তে সেরা ব্যাটসম্যান হৃদয়। এখন দেখা যাক ভারত সিরিজে তার এই ব্যাটিংটা কন্টিনিউ রাখতে পারেন কিনা। প্র্যাকটিসে তো কোনো কমতি রাখছেন না হৃদয়, 100-তে 100 দিচ্ছেন প্র্যাকটিসে। এখন এই প্র্যাকটিসের ফলটা ভারতের বিপক্ষে পান কিনা সেটাই এখন দেখার বিষয়।